আল্লাহ কার রিজিক কখন রাখে, কোথায় রাখে কেউ বলতে পারে না। যেমন আমার কিছুদিন যাবৎ হাঁসের গোস খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু মন মতো হাঁস পাচ্ছিলামও না, এর জন্য খাওয়াও হচ্ছিল না। কিন্তু ওই যে বলে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, এটা হইতেছে একটা কথা। ছোট বোনের বাসায় ছোট বোন রান্না করছিল হাঁসের গোস, মা ওর বাসায় গিয়েছিল, আমার জন্য পাঠিয়ে দিছে। তো আমি কি করতেছি, এই হাঁসের গোস দিয়ে পরোটা খাইতেছি। মা পরোটা বানাইছে আজকে, আজকে মার পরোটা দিয়ে আমি খাচ্ছি হাঁসের গোস। মাশাআল্লাহ খুব মজা হয়েছে, খুব স্বাদ হয়েছে। হাঁস ও একদম প্রেশার কুকারে রান্না করছে তো, যার কারণে হাঁসের মাংস অনেক সফট হয়েছে। সবচেয়ে বড় কথা, হাঁসের হাত দিয়েও চাবায়া খাওয়া যাইতেছে।
কে কে হাঁসের গোস্ত পছন্দ করেন?
কমেন্টে অবশ্যই জানাবেন, আমারও অনেক পছন্দ। আর এই হাঁসের গোস আমার শ্বশুর বাড়ির দিকে আরও বেশি পছন্দ করে, কারণ তাদের হইতেছে পালের হাঁস, তাদের ঘরে পালে হাঁস, ওই ঘরে পালা হাঁস আর কি রান্না করে। আর তারা খায় চাউলের রুটি দিয়ে, তারা পরোটা দিয়ে কম খায়, চাউলের রুটি দিয়ে খায়। আমরা আবার মুন্সিগঞ্জ বিক্রমপুরের মানুষ বা নারায়ণগঞ্জের দিকের মানুষ পছন্দ করি হইল পরোটা দিয়া হাঁসের গোস। তো খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, খেতেও খুব ভালো লাগতেছে। এই যে আলু যে দিছে, আলুটাও সফট হয়ে গেছে, একদম মোমের মতো ধরলেই গইলা যায় এমনটাই। খাচ্ছি, পরোটাটা অনেক ক্রিস্পি হয়েছে। ছোটোবেলা থেকে আমার এই অভ্যাস, পরোটা যদি উপরে ক্রিস্পি হয় তাহলে আমি সেটার উপর থেকে খুইলা তারপরে ওইটা আগে খাই, মুচমুচে হয় অনেক, খেতে আমার ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, এই ফাঁকে আমার মেয়ে এসে বলতেছে, এই মা তুমি একা একা খাবে, আমাকেও দাও। পরে ও নিজে নিয়ে ও ঝোল দিয়ে খাচ্ছে, ওরে আবার হাঁসের গোস আমি খুলে খুলে দিচ্ছি, ও ওভাবে খাবে না। তো এই কারণে আমি আবার এখান থেকে একটু হাঁসের গোস ছিঁড়ে ওকে বলতেছি তুমি খাবে, আমারে বলে তুমি খাও তুমি খাও। পরে ওকেও খাওয়াই দিলাম, আমিও খেলাম, ভালো।